এই নকশাটা যার নাম লেখে শরীরে ব্যবহার করবেন, সে আপনার গোলাম হয়ে যাবে, সে আপনার জন্য দেওয়ানা হয়ে যাবে, সে আপনার জন্য পাগল হয়ে যাবে। এতটাই পাগল হবে আপনার জন্য তার অস্থিরতা কাজ করবে। যেই মানুষটা দিনের পর দিন আপনাকে অবহেলা করত, আপনাকে ভালোবাসত না, আপনাকে মোহাব্বত করে না, আপনাকে কেয়ার করে না, সম্মান করে না, কিন্তু ওই মানুষটাকে আপনি অত্যন্ত ভালোবাসেন, মোহাব্বত করেন। আপনার জীবনে অনেক সুযোগ ছিল যে তার সাথে আপনি খারাপভাবে তাকে ইউজ করতে পারতেন, তার সাথে সহবাস করতে পারতেন, কিন্তু আপনি সেটা করেন নাই। কেন? আপনার একেবারে মনের বাসনা হচ্ছে তাকে আমি হালালভাবে পেতে চাই, তাকে আমি বিবাহ করার পরে তারপর তাকে আমি তার শরীরে আমি টাচ করব। কিন্তু আপনার নিয়তটা ছিল খুবই সহি, ভালো ছিল, কিন্তু ওই মেয়েটা আপনাকে ধোঁকা দিয়ে বোকা বানিয়ে চলে গেছে। যাওয়ার পরে আপনি আর ঘুমাইতে পারেন না, রাতের ঘুম আপনার হারাম হয়ে গেছে। এমনকি আপনার স্ত্রী আপনাকে ধোঁকা দিয়েছে, আপনার স্ত্রী অন্যত্র কোনো ছেলের সাথে পরকীয়াতে লিপ্ত, অথবা আপনার স্বামীও যদি অন্য কোনো পর নারীর প্রতি আসক্ত হয়, তাহলে মা এই নকশাটা আপনি লেখে, তার নামটা লেখে আপনি যদি শরীরে ব্যবহার করেন, দেখবেন সে আপনার গোলাম হয়ে যাবে, আপনার প্রতি বাধ্য হয়ে যাবে, এক প্রকারে সে আপনার প্রতি আকৃষ্ট হয়ে যাবে, এমনকি সে স্বেচ্ছায় আপনাকে ফোন দেওয়ার জন্য বেকুল হয়ে যাবে। এটা এতটাই কার্যকরী একটা নকশা। এটা আমি সচরাচর কাউকে আমি দেই না, কারণ এটা আমি নিয়ে আসছি আমার উস্তাদের কাছ থেকে, যিনি আমাকে এই কাজ শিখিয়েছেন তার কাছ থেকে আমি নিয়ে আসছি। কিন্তু হ্যাঁ, আমি দেই, কারণ যেহেতু আপনি এটার মাধ্যমে আপনি উপকার পাবেন, অবশ্যই আপনাকে কিছু হাদিয়া প্রয়োগ করতে হবে, হাদিয়া দিতে হবে। এটা ভাই আমি আমার নিজের জন্য নেই না, মাদ্রাসায় আমি দেই। আলহামদুলিল্লাহ অনেকে রেজাল্ট পেয়েছেন। আমি চাই যে আপনি একটা রেজাল্ট পান, শান্তিপূর্ণ একটা রেজাল্ট পান। দেখেন, আপনার টাকা পয়সা ব্যাংক ব্যালেন্স সব আছে, আপনার অনেক ক্ষমতা আছে, কিন্তু আপনার স্ত্রী যদি আপনার কথা না শোনে, আপনার স্ত্রী যদি আপনার অবাধ্য হয়, তাহলে এর চাইতে বড় কঠিন, এর চাইতে বড় যন্ত্রণা পৃথিবীতে আর কোনো কিছুই হতে পারে না। টাকা পয়সা ধন সম্পদ দিয়ে কিন্তু মানুষের মন জয় করা যায় না। মন জয় করতে হলে অবশ্যই তার পাশে থেকে তার দুঃখ কষ্ট যন্ত্রণার সাথে আপনি হতে হবে। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের বান্দা বান্দি শোনেন, এই আমার মা, আপনি আপনার স্বামীকে অত্যন্ত মহাব্বত করেন, ভালোবাসেন, কিন্তু আপনার স্বামী আপনাকে মহাব্বত করে না, আপনার স্বামী আপনাকে ভালোবাসে না, আপনার স্বামী অন্যত্র একজন নারীর সাথে পরকীয়া করে। ও মা, এই বিষয়টা জানার পর আপনার ঘুম হারাম হয়ে গেছে। হারে, আমি আমার স্বামীকে অত্যন্ত ভালোবাসি, এমনকি আপনার স্বামীর ব্যবহার মনে হয় এমনটাই যে আপনার সাথে আর সংসার করবে না, কিন্তু মা গো, আপনি চাইতেছেন আপনার স্বামীর সংসার করার জন্য, কিন্তু আপনার স্বামী চাইতেছে না। তাহলে মা, এই নকশাটা আপনি ব্যবহার করেন, অবশ্যই অবশ্যই আপনার স্বামী আপনার ভালোবাসার গোলাম হয়ে যাবে।
এই আমার বাবা, আপনার স্ত্রী আপনাকে ভালোবাসে না, আপনার স্ত্রীকে আপনাকে মহাব্বত করে না। আপনার স্ত্রী যদি আপনাকে মহাব্বত না করে, ভালো না বাসে, তাহলে এই নকশাটা আপনি ব্যবহার করেন। আল্লাহ পাক রব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে এই নকশাটা কি কি কাজ করে আপনি জানেননি? এক নাম্বার হলো স্বামী আর স্ত্রীর মাঝে মহাব্বতটা বৃদ্ধি করবে। দুই নাম্বার হলো আকর্ষণ এবং স্বামীর প্রতি এক প্রকারের মায়া কাজ করবে। তিন নাম্বার হলো ওই নারীটার অন্তরের ভিতরে কেমন মায়া মোহাব্বত কাজ করবে যে সে নিজের থেকে বলবে, না না, আমি আরেক জায়গাতে কেন সংসার করব, কষ্ট করে হলো আমি আমার স্বামীর সংসারটাকে আমি টিকিয়ে রাখবো। চার নাম্বার হলো আপনার স্ত্রীর যেই সমস্ত মানুষের কথায় আপনার সংসারটা ধ্বংস করার জন্য চেষ্টা করতেছে, ওই সমস্ত মানুষের কুপরামর্শ আর কখনো সে শুনবে না, কারণ সে এখন আপনার বাধ্য হয়ে যাবে, সে এখন আপনার গোলাম হয়ে যাবে। আপনি যা বলবেন আপনার প্রিয়তমা আপনার স্ত্রী সেটা শুনতেই সে বাধ্য হয়ে যাবে। এই জন্য মা, আপনি আপনার স্বামীকে বশ করে ফেলুন, আর বাবা আপনি আপনার স্ত্রীকে বশ করে ফেলুন। এটা তো কোনো নাজায়েজ না, হারাম না, কারণ স্ত্রীর ভালোবাসা পাওয়ার জন্য আপনি এটা করতেছেন, স্বামীর ভালোবাসা পাওয়ার জন্য আপনি এটা করতেছেন, আপনার প্রিয় মানুষের ভালোবাসা পাওয়ার জন্য আপনি এটা করতেছেন। এটা তো নাজায়েজ কাজে আপনি ব্যবহার করতেছেন না। কিন্তু হ্যাঁ শুনেন, হারামভাবে যদি এটাকে ব্যবহার করেন তাহলে কিন্তু বাবা আপনার এটার উল্টা রিয়াকশন হবে, এটা কিন্তু আপনার উপরে গজব হয়ে দাঁড়াবে। হারামভাবে এটার অনুমতি আমি কখনো দেই না, হারামভাবে করা যাবে না, হালালভাবে করতে হবে, শর্ত সাপেক্ষে করতে হবে। নকশাটা একান্তভাবে আমি আমার কাছে রেখে দিয়েছি, আমি ইনশাল্লাহ আপনাদেরকে দিব, কথাবার্তা বলার পরে দিব। এই জন্যে বাবা বন্ধুরা আমার শোনেন, আমলটা কখন আপনি করবেন, কিভাবে আপনি আমলটা করবেন শোনেন। এই নকশাটা যখন আপনি নেবেন, নকশাটা নেওয়ার পরে তারপর আমি আপনাকে বলবো আপনি উজু করে নেবেন। উজু করার পরে তিনবার দুরূদ শরীফ পড়বেন, তিনবার ইস্তেগফার পড়বেন। বন্ধুরে আমার, তিনবার দুরূদ শরীফ তিনবার ইস্তেগফার করার পরে তারপরে আল্লাহ পাক রব্বুল আলামিন একটা নাম হলো, এই নামটা আপনি 101 বার পড়বেন। ইয়া ওয়াদুদু ইয়া ওয়াদুদু ইয়া ওয়াদুদু ইয়া ওয়াদুদু ইয়া ওয়াদুদু। 101 বার পড়ার পরে আল্লাহ পাক রব্বুল আলামিনের মহাগ্রন্থ আল কোরআনের এই আয়াতটা আপনি 101 বার পড়বেন। ওয়া আলকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি, ওয়া আলকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি, ওয়া আলকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি।
101 বার পড়ার পরে আবার আপনি তিনবার দরুদ শরীফ, তিনবার ইস্তিগফার পড়ার পরে একটা কলম হাতে নেবেন। এই নকশাটার পেছনে আপনি আপনার স্ত্রীর নাম লিখবেন, স্বামীর নাম লিখবেন। মা তাহলে আপনি যদি করেন তাহলে আপনি আপনার স্বামীর নামটা আগে লিখবেন, তারপর আপনার নাম লিখবেন। বাবা আপনারা যদি করেন তাহলে আগে স্ত্রীর নাম লিখবেন, তারপর আপনার নাম লিখবেন। তারপরে এই নকশাটা আমি যেইভাবে বলি সেইভাবে যদি আপনি ব্যবহার করতে পারেন, কয়েকদিনের ভিতরে ওই মানুষটা আপনার জন্যে পাগল হয়ে যাবে। সে আপনাকে ছাড়া বুঝবেই না। যে মানুষটা আপনাকে ঘৃণা করত, যে মানুষটা আপনাকে ভালোবাসে না, মোহাব্বত করে না, কেয়ার করে না, সম্মান করে না, যতটুকু সম্মান পাওয়ার কথা ছিল, আপনাকে সম্মান করা দরকার ছিল, ততটুকু সম্মান আপনি পান না। স্বামী হিসাবে আপনি আপনি আপনার স্ত্রীর কাছ থেকে সম্মান পাওয়া প্রয়োজন, কিন্তু আপনার স্ত্রী আপনাকে পর্যাপ্ত পরিমাণে সম্মান করে না। স্ত্রী হিসাবে আপনি আপনার স্বামীর কাছ থেকে সম্মান পাওয়া প্রয়োজন, কিন্তু আপনার স্ত্রী, আপনার স্বামী আপনাকে পর্যাপ্ত পরিমাণে সম্মান করে না। স্বামীর সম্মান পাওয়ার জন্যে, স্বামীর ভালোবাসা পাওয়ার জন্যে, স্বামীর মন জয় করার জন্যে এই নকশাটার কোনো বিকল্প নাই। এটা আপনি করবেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ কাজ হবে ইনশাআল্লাহ। কারণ এ পর্যন্ত যাদেরকে দিয়েছি খারাপ কোনো মন্তব্য আসে না, রিপোর্ট আসে নাই। তারপরে বাবারে, নসিব যদি খারাপ হয়, নসিব যদি ভালো না হয়, তাহলে তো আর কিছু করার নাই। কথা আছে না যে আমি চেষ্টা করলাম। অনেক ছেলেরা আপনি দেখবেন পর্যাপ্ত পরিমাণে চেষ্টা করে যে আমি A+ পাবো, আমি গোল্ডেন পাবো, কিন্তু চেষ্টা করার পর সে ব্যর্থ হয়ে যায়। হয় না এমন? আবার কিছু ছেলে আছে দেখবেন চেষ্টা এতটা করে না, কিন্তু সে গোল্ডেন প্লাস পেয়ে যায়। এই জন্য বাবা, নসিব যদি খারাপ হয় তাহলে তার কিছু করার থাকে না। এই জন্য এটা খুবই কার্যকারী নকশা আমি আমার উস্তাদের কাছ থেকে নিয়েছি, উস্তাদ আমাকে দিয়েছেন এবং আমানতের সাথে দিয়েছেন। অযথা অনর্থকভাবে যে কাউকে তুমি দিতে পারবা না, কারণ এটা খুবই পাওয়ারফুল। এটা যখন আপনি ব্যবহার করবেন দেখবেন আপনার শরীরটা একটু গরম হয়ে যাচ্ছে। এটা খুবই পাওয়ারফুল। এই জন্যে বাবা, আমি চাই, আমি সেবা করতে চাই, ভালোবাসা চাই। স্বামী আর স্ত্রীর মাঝে মিল হলে আল্লাহ খুশি হন, আর বেমিল হলে শয়তান খুশি হয়। আমরা যেহেতু মুমিন, আমরা যেহেতু মুসলমান, আমরা চাই আমার রব, আমার আল্লাহ যেন আমার প্রতি সন্তুষ্ট হন আর শয়তান যেন বেজার হয়ে যান। ইন্না শাইতানা লিল ইনসানি আদুউম মুবিন। শয়তান হলো মানুষের চূড়ান্ত পর্যায়ে দুশমন। স্বামী স্ত্রীর মাঝে যখন কথা কাটাকাটি হয়, মাঝখানে কিন্তু শয়তান চলে আসে। শয়তান কিন্তু এমনটাই করে দেয়, এক পর্যায়ে ছোট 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 ঝগড়াটা এতটাই বেড়ে যায়, শয়তান বাতাস করতে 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 স্বামী স্ত্রীর মাঝে বিচ্ছেদ পর্যন্ত শয়তানে ঘটাইয়া দেয়।
এই জন্য শয়তানকে খুশি করা যাবে না। শয়তানকে খুশি করলে আমার আল্লাহ নারাজ হয়। আমরা যেহেতু আল্লাহকে বিশ্বাস করি, রাসূলকে বিশ্বাস করি, কখনো একজন মুমিন কখনো সে শয়তানকে খুশি করতে পারে না। তার ইনস্ট্রাকশন, দিক নিদর্শন হচ্ছে আমার আল্লাহ যেন আমার প্রতি সন্তুষ্ট হয়, আমার আল্লাহ যেন আমার প্রতি খুশি হয়। আল্লাহকে খুশি করার জন্য চেষ্টা করতে হবে। আল্লাহ আমাদের গোটা সমাজটাকে স্বামী স্ত্রীর মাঝে মিল মোহাব্বত, সন্তানের মাঝে মিল মোহাব্বত বাড়ায় যেন।